বাংলাদেশের একজন পুলিশ বাহিনীতে কর্মরত, বাংলাদেশের এত মুসলমানের ট্যাক্সের পয়সায় যার বেতন হয়, যে দেশের আজানে পাখিকুলের মানুষের ঘুম ভাঙে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমে এদেশের মানুষ জীবন দিতে প্রস্তুত থাকে, সে দেশেই সেই দেশের কষ্ট অর্জিত পয়সা, ঘাম জড়ানো পয়সায় যাদের বেতন হয়, তারা আমার রাসুলকে নিয়ে কটু মন্তব্য করে। এখন বিষয় হচ্ছে, এদেশের মুসলমানরা, আমি প্রায় বলে থাকি, মুসলমানরা যদি মুসলমানের মুসলমানিত্ব আসলে ধরে রাখত, তা এরকম দুঃসাহস বিগত দিনে তো আরও হয়েছে, এখনও কেন সাহস পাচ্ছে? সাতেমে রাসূল যারা, তাদেরকে তাদের বিচার কি? ইসলাম কি বলে? একমাত্র মৃত্যুদণ্ড। আল্লাহর প্রিয় হাবিব, তাকে গালি দিবে, তার আল্লাহর জমিনে বেঁচে থাকার কোনো অধিকার নেই। এই চূড়ান্ত ফয়সালা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, আমরা কি সেটা করি? একবার এক সাতেমে রাসূলকে যদি হত্যা করে দেয়া হতো পাবলিক প্লেসে, আর কখনো এই দুঃসাহস দেখাতো না। এমনি বিভিন্ন সময় নাস্তিকেরা এরকম কাজ করে, আমরা দেখি, কিন্তু প্রশাসনের লোকজন এই সাহসটা কিভাবে পায়? প্রশাসন বেতন পায় কোথায়? তাদের তো এই শ্রমজীবী মানুষের ট্যাক্সের পয়সা দিয়ে বেতন দিতে হয়, তাই না? এই জনপদের, এই রাষ্ট্রের মালিক কারা? জনগণই তো, তাই না? আরও তো গণতন্ত্র, তাহলে তো বিষয়টা আরও ক্লিয়ার হলো। তাহলে সে দেশে বৃহৎ এক জনগোষ্ঠী যেখানে মুসলিম, সেই জায়গায় এরকম দুঃসাহস অন্তত প্রশাসন লোক বা প্রজাতন্ত্রের কোনো কর্মচারী, কর্মকর্তা এমন কাজ তাদের দিয়ে সাহস পাবে, এটা আমরা কল্পনাও করতে পারি না, কিন্তু সেটা হচ্ছে।